Hello everyone, good morning, good afternoon actually, good afternoon and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো মঙ্গলবার, দুদিন হয়ে গেছে আমার শাশুড়ি মা মানে মানি হসপিটালাইজ, কিন্তু এখন ভালো সুস্থ। জিনিসটা অনেক খারাপ দিকে যাওয়ার অনেক আগেই হসপিটালে পৌঁছে গেছেন, তো এখন যথেষ্ট স্টেবল, বাট আরও 1-2 দিন মেবি হসপিটালে থাকতে লাগতে পারে, ডাক্তার এত তাড়াতাড়ি ছাড়বেন না ওনাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি সকাল সকাল, অ্যাকচুয়ালি সকাল না, এখন বাজে দুপুর হয়ে গেছে অলমোস্ট 1:30 তো বাজেই। তো রেডি হয়ে গেছি, আমি একটু যাবো ও বাড়ি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি অনেক কাজ করে ফেলেছি, দেখিয়ে দিই। আজকে আমি সারাদিনে অনেক কিছু রান্নাবান্না করেছি টুকটাক। তারপর ও সৌম্য টিফিন খেয়ে চলে গেছে হসপিটালে, তো এখন ও হসপিটালে আছে, বাড়িতে এখন আমি আছি আর পাপা আছে আর আমাদের হেল্পার যে উনি আছে। তো সকালবেলা উঠেই আমি অনেক কিছু টুকটাক রান্না করে ফেলেছি। ডালটা আগের থেকেই ছিল, জাস্ট সাজনেগুলিকে একটু ভেজে দিয়ে দিয়েছি, মিক্স করে দিয়েছি, ডালের বড়া করেছিলাম, এটা তো সকালের, এটা লাউ আর কি জানি ডালের তরকারি, এটা করেছে ললিতা দি মানে আমাদের হেল্পার। আর এটা হলো পেঁপে আর বড়ার তরকারি, এটা আমি বানিয়েছি। এখন এসেছে পনিরের তরকারি, পনির পটল আলু দিয়ে একটা ঝোল রাতের জন্য। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। এই টুকটাক আজকে আমি রান্নাবান্না করেছি। একটা জিনিস বাকি আছে, এটা হলো থানকুনি পাতা বাটা, খুব ফেভারিট জিনিস আমার। তো এই আজকে দুপুরবেলার লাঞ্চ, আমি আজকে এইটুকু রান্না করেছি। তো রান্না করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে, সেজন্য নাহলে অনেক আগেই ওই বাড়ি চলে যেতাম। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তো এখন আমি রেডি হয়ে গেছি, এবার যাই ওই বাড়ি। আজকে গুনগুনের সাথে দেখা হবো অনেক মাস পর, আর একটু বেশি সাজগোজ হয়ে গেছে মেবি আমার। ঠিক আছে, যাই হোক, হোলির দিন মানে হোলির পর দিন, কিন্তু হোলি ভাইব তো এখনও আছে না, তো আমি রেডি হওয়ার টাইম পাইনি, সেজন্য এত তামঝাম করে রেডি হয়েছি। তো চলো যাই, দেখা যাক কি হচ্ছে ওখানে। ওখান থেকে কার কাছে যাইবো? পাপার কাছে যাবে না কুত্তুর কাছে যাবে?
কে এসেছে? কুটি এসেছে? কুটি এসেছে।
তুমি আমার কাছে আসবে না পাপা কাছে যাবে?
কুটি এসেছো? জিজ্ঞেস করো। কুটি মা এসেছো?
আচ্ছা, ডিপ্লোম্যাটিক আনসার।
কারোর কাছে দেখো না।
হ্যাঁ, কার কাছে যাইবো তাই?
কারি এটা কি হচ্ছে?
এটা খুশি হয়েছি, খুশি।
খুশি খুশি।
মাম্মা আসছে, আসছে, আসবে না, আসবে না?
কে এসেছে? কুটিমা এসেছে। হ্যাঁ, পাপার কাছে যাবে।
হ্যাঁ মাম্মা কার কাছে যাবে তুমি?
পাপার কাছে আমি বলছি না তাই আরে বোন চুট করতে রাজি নেই।
হ্যাঁ আসো আসো।
দেখ ইয়েটা বলছে
আরে বাবা, এটা কে রে?
তোমাকে আদর করে দিয়েছ,
দেখি,
আদর করে দাও টুকিমাকে।
এটা কে রে? মামা মা
এতক্ষণ তো বাজা মাটা করে যেতেছে,
লিপস্টিক লেগে গেছে।
কিন্তু বাজা মা বাজা
আরে বাবরি,
মাথাতে এইভাবে থাকে,
মাথায় কিভাবে থাকে চশমাটা?
হাত নামাও, হাত নামাও, এই
ওয়াও, বাহ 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 বাহ।
পরে ফেলো।
এর মাথার থেকে বড় হয়ে গেছে গা, পিস লাগায় পড়া জায়গা। এটা কি শাকচুন্নি? এখানে আরেকটা শাকচুন্নি আঁকো তো। আরে খাতার মধ্যে তো পেজও নেই। এখানে একটা শাকচুন্নি আঁকো তো। এটা এই রেড কালার দিয়ে একটা শাকচুন্নি আঁকো। আঁকো আঁকো আঁকো। হ্যাঁ, কি কইছে?
শাকচুনি আঁকবো আবার, আবার শাকচুনি আঁকবো।
হ্যাঁ, আঁকো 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 আঁকো।
রাকেশ কোন দিকে আছো? তুমি কোন বাড়ি যাবে নি?
কালার করো বলো, কালার করে বলো। শাকচুনি আবার কালার করো।
তো কোন সাইডে যাইবা?
শাকচুনিটা রেড দিয়ে কালার করো।
তুমি পারো শাকচুন্নি আঁকতে? হ্যাঁ, একটু জোরে বলো, পারো? পারো?
তুমি তো পারো না।
দিয়েছো? কি দিয়েছো? বা, কি সুন্দর রয়েছে শাকচুন্নিটা, কি সুন্দর রয়েছে রে। শাকচুন্নির চোখ কোথায়? এখানে একটা চোখ, এখানে একটা চোখ, এটা মুখ। এবারে না হয়েছে শাকচুন্নি। এটা কি সাপ? বাবা, কে এঁকেছে? পাপা এঁকেছে?
আচ্ছা
হ্যাঁ, পাপা এঁকেছে। ও, আমি তো ভেবেছিলাম মাম্মাম এঁকেছে।
মামা,
মাম্মাম কোথায়?
দাদা,
দাদা?
দাদা,
দাদা তো এখানে। কি করে দাদা?
দাদা,
নান্দা করে?
মাম্মামকে জিজ্ঞেস করো।
মাম্মাম কে?
মন,
মন্না। পাপা কে?
বাবা,
পাপাকে বলে দাও,
পাপা কে?
সোনার পাপাকে। হ্যাঁ হ্যাঁ,
সোনার পাপা কে?
গৌরব।
গৌরব কইছে না তো, সাপ কইছে। কি আঁকছো?
সাপ সাপ।
সাপ আঁকছো? বাবা, হ্যাঁ, আরেকটা আঁকো।
কাউকে দিয়া।
এটা দিয়ে আঁকবে, কোন কালারটা দিয়ে আঁকবে? এটা দিয়ে আঁকবে? হ্যাঁ, আঁকো। আরেকটা সাপ আঁকো। কি এটা বাবু?
হ্যাঁ, যাইবো।
Salad, salad.
Beetroot salad.
সব বিট, গাজর, শসা।
কাস্টমারের লগে কথা কইছি না আমি, আমি তার নাম্বারটা দিছি।
চামচ দো একটা।
শনিবার তো বলবো কাকা রেডি তো?
কি খাচ্ছ? কি খাচ্ছ মাম্মা? আন্দুর। আঙ্গুরও না, আন্দুর। ঠিক আছে, খাও তুমি আন্দুর খাও।
আঙ্গুর, তারপর কিটা মুসুর ডাল।
ওই
টেস্টি আছে।
একলো না সবাই
হ্যাঁ, এতগুলো মুখে কেন ঢুকিয়েছো? হ্যাঁ, ইস,
হয়েছে। হ্যাঁ, আবার
ধরো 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 ধরো। ফ্যানটা অফ করলে তাও ধরতে পারতো এক দুইটা। ওরে ওইদিকে চলে গেছে তো একটা। চলে গেছে, চলে গেছে। আরেকটা আছে। এই ধরো ধরো, এই বড়টা ধরো, বড়টা ধরো। এ
তুমি এই ভাই পড়াইতাছো কেরে?
এই তাই গামছাটা লো।
আমি তো পুরো অন্ধকার অন্ধকার দেখতেছি সব।
বাইরে যাও।
মা, তাই গামছাটা।
মাম্মা, আমরা কেন রেডি হয়েছি? হ্যাঁ,
হোলি হোলি।
আমরা কেন রেডি হয়েছি? ওলি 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 ওলির জন্য রেডি হয়েছি আমরা। বাহ, আমাদের এখন ফটোশুট হবে। আমরা সাদা কাপড় পরেছি, এই যে সাদা কাপড়, সাদা কাপড়, বাবুও সাদা কাপড়, ও এই দে সাদা প্যান্ট সাদা টি শার্ট। আর গুগুনু কি পরেছে? জুতু। ও জুতো পরছে গুগুনু। বাহ, কি সুন্দর জুতো। এই ঘড়িটা কার? তোমার? এটা আমি পরি, আমি একটু পরি, আমি একটু পরি না।
বলে তুমি ঘরে যাও।
আমি তো পরিনি, এটা তো ভালো না, আমার ঘড়িটা তো ভালো না। তোমারটা একটু দাও। সবার দিকে তাকায়া কি করব, এত মানে মুশকিল। নে নে ধর। উল্টা তো, এটা উল্টা তো। গামছাটা গেলে কেমন তো হচ্ছে পরে গেল। আমি পরবো, ঠিক আছে, দাও দাও।
চলো।
বাহ, এটা হলো আমাদের ফটোশুটের জায়গা। এই যে গুনগুনের অয়েল পেপার, অয়েল পেপার না কয় এটা মা? হ্যাঁ, অয়েল পেপারই তো কয়।
বেশি কি হেঁটে গেলে
তাই শুধু রোদ্দ না লাগে।
এখানে এটা ওই জায়গাটার মধ্যে রাখো বাবু।
খারাপ পেতুনি
তাই দোস্ত, তাই আমি এনে রাখছি, তাই নিয়ে দিছি তাই।
হাত মুছে দে।
আরে হাত দিয়ে তো আমরা খেলি
তাই ওয়াইফটা আনছো না?
না।
হাতে কি লেগেছে? রং। ও
এ খারাপ
তাই দাদাকে দাও, দাদাকে লাগিয়ে দাও, দাদাকে।
পেতুনি, আমি স্নান করছি, অনেক আবার স্নান করতাম।
দাদার গালে লাগিয়ে, আরে গাল দিয়ে দে দাদা,
হ্যাঁ,
বসো বসো বসো,
দাদা বসো,
দাদাকে দিয়ে দাও, দাদার গালে দিয়ে দাও, গালে গালে।
তুমি এখান থেকে সরো।
আবার একটা এখান থেকে যাও না, দেখা দিস না।
এখান থেকে রং নাও। এ হ্যাঁ হ্যাঁ, ফটোগ্রাফার নিচে।
ফটোগ্রাফার কই?
এ
এ বা,
আরে
দাঁড়াও, আবার এটা,
আবার আবার
তুই যখন লাগতো না পারবো দেখবি, তুই সারে দে, মনে সারে দে।
হ্যাঁ দাঁড়াও, আবার দাদাকে দাও। এ এবার
পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে, পাপাকে দাও।
আসছি মা, এদিকে দাও।
এই যা, নিজে মাইকে
নিজে গালে নিজে ভাই খালাইছে।
আমারও স্বভাব আছে, কেউ রং দিতে দেরি হইলে নিজের নিজে রং দিয়ে পরে লিত।
দাও, মা তোমাকে দাও, মামাকে দাও না।
বাহ, মামাকে দেবে, আসছি।
এখান দিয়ে আইলে আমি ছবি তুলবো কেমন সমস্যা হইব।
বাহ,
হাতে রং নাও, রং নাও।
এখান থেকে না, ওইখান থেকে
এটা নাও, এটা নাও, এটা নাও।
ওইদিকে দে, ওইদিকে দে।
এখানে এখানে। ওই বাবা, আমি একটু লাগাবো। একটু একবার এ বাবা বাবা বাবা,
ও বাবাকে দেবো, দাও দাও দাও, বাবাকে দাও, বাবাকে দাও, দাও দাও দাও, বাবাকে দাও,
বাবাকে দেবো? বাবাকে দিতে হবে তো। আসো আসো, বাবারটা আমি তুলে দিচ্ছি। বাহ,
এটা দিয়ে না রে।
দাও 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 দাও।
এদিকে এই গালে।
হ্যাঁ
কুর্তি বাকি আছে।
বাবা
এদিকে তাকা, এদিকে।
এই যে এই যে এই যে काठी काठी पे घोड़ा
घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा।
मंडी पहुंचा सब्जी मंडी, सब्जी मंडी में बर्फ गिरी थी लग गई ठंडी, लकड़ी की काठी काठी पे घोड़ा घोड़े
पहुंचा सब्जी मंडी, सब्जी मंडी बर्फ घोड़े की दुम
মাথা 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 দাও, মাথা
पर जो।
पे जो मारा हथौड़ा।
মাথা। হ্যাঁ চলে এলাম বাড়ি রং টং খেলে। অ্যাকচুয়ালি রং খেলা ছিল না, জাস্ট একটু ফটোশ্যুট ছিল, কারণ গুনগুন বড় হচ্ছে তো কিছু কিছু মেমোরিজ তো দরকার না। তো সেই খেলাধুলা করে ফটো টটো তুলে বাড়ি চলে এসেছি। এখন স্নান করব, স্নান করে একটু রান্না করতে লাগবে, কারণ আমি আমার শাশুড়ি মাকে আজকে প্রমিস করেছি ওনাকে আমি হসপিটালে নিয়ে পোঙ্গল খাওয়াবো। সো পোঙ্গল বানাবো, পোঙ্গল বানিয়ে নিয়ে যাব। তো আজকেও দেখা হচ্ছে বিকালবেলা, যাচ্ছি হসপিটাল। তো যাই স্নান করি। আর দুপুরবেলা আমি কিছু একটা বেশি খাইনি, বাড়িতে গেছিলাম পর ভেবেছিলাম কিছু না খেয়ে চলে আসবো, কারণ আজকে আমাদের মঙ্গলবার ভেজ। তো আমি যাবো দেখে ওই বাড়িতেও শুধু একটা আইটেম বাদে বাকি সবই ভেজ। তো মা বললো শুধু শুধু খালি মুখে যাবি, একটু খেয়ে নে। তো ডালের বড়া দিয়ে স্কোয়াশ দিয়ে একটা ডালনার মতন করেছিল, ওটা দিয়ে একটু ভাত খেয়েছি, কি ভালো লেগেছে খেতে। তো খাওয়া দাওয়া করলাম, করে এখন বাড়িতে এসেছি। দেখি যদি আরও খিদে পাই একটু পরে আবার খাবো। আপাতত স্নান টান করে রান্নাঘরে।
আমি চলে এলাম
আর এই যে আমি বসিয়ে দিয়েছি চালে আর ডালে। এখানে আমি মুগ ডাল পোঙ্গল বানানোর জন্য মুগ ডাল আর খাসের চাল নিয়েছি, ছোট ছোট চাল। পরিমাণ মতন জল দিয়ে নুন দিয়ে বসিয়ে দেবো, পরে যদি লাগে আবার দেবো। এই যে আমি 3-4টে সিটি দিয়ে দিয়েছি, আমার পোঙ্গল অলমোস্ট রেডি। এবার তড়কা দেওয়ার বাকি। এখানে আমি রেডি করেছি কিছু, এটা হলো জিরে, আস্ত জিরে, এখানে কিছু কিশমিশ আছে, কাজু, কারি পাতা নিলাম, এটা আর লাগবে না, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে গোলমরিচ আছে, এখানে শস্য, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব, তারপর ঘিটা দেব। তাহলে কি হবে, আমার ঘিটার পুড়ে যাবে না হিটে।
তড়কাটা দিয়ে পোঙ্গল আমার একদম রেডি। আর গিয়ে মানের শরীরটা দেখলাম সব কিছু ভালোই আছে, তো খুব তাড়াতাড়ি ডিসচার্জ দেওয়ার কথাবার্তা চলছে, এখনও শিওর কিছু বলা যাচ্ছে না। তো এই ছিল আজকের দিনটা, এই ছিল আজকের আমাদের হোলি। একদম সিম্পল, কেউ ছিল না, কারণ এক ফ্যামিলির সিচুয়েশান একরকম, আরেক ফ্যামিলির সিচুয়েশান আরেক রকম, তো দুদিকে একটু ব্যালেন্স করে চলতে হয়। তো সেই হলো আজকের দিনটা, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার অন্য আরেকটি ব্লগে। আমার ভিডিওসগুলি তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টিল then tata, দেখা হচ্ছে।